নমস্কার বন্ধুরা, সকলকে MB cooking channel থেকে স্বাগত। আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি, সবার চেনা পুঁই শাক এবং ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। সচরাচর সবাই হয়তো আমরা এই শাকটা খেয়ে থাকি, কিন্তু আমি আজকে একটু ভিন্নভাবে ইলিশ মাছের মাথা দিয়ে এটা রান্না করব। আমি নিয়েছি এখানে পুঁই শাকের ডাঁটা। আমি শাক এবং ডাঁটাটা একটু আলাদা করে নিয়েছি। এখানে ডাঁটাটা আছে, শাকটা আমি ধুয়ে রেখেছি। আমি শাকটা নিলেও আমি শাকের আগাগুলার পাতা নিয়েছি। আমি প্রথমেই আলুগুলো এবং ডাঁটা সিদ্ধ করে নেব। আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন। তারপর আমি আলু এবং ডাঁটাতে কিছুটা লবণ মিশিয়ে খানিকটা সময় সিদ্ধ করব। বেশি সিদ্ধ করলে ডাঁটাটা লাল হয়ে যাবে, তাই আমি কিছুটা সিদ্ধ করব। এইবার সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখব। শাকের ডাঁটাগুলো সিদ্ধ হতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লেগেছে। পর আমি একটি বলে আলু এবং ডাঁটাগুলো নামিয়ে নেব। পানিটা রাখবো না, পানিটা আলাদা রাখবো। সিদ্ধ হওয়া পানিটা অবশ্যই ফেলবো না, এটা আমি ঝোলের জন্য ব্যবহার করব। ইলিশ মাছের মাথাটা লবণ, হলুদ, সামান্য গুঁড়ামরিচ দিয়ে মেখে নেব। এখানে আমি প্রায় মাছের মাথার অর্ধেকটা নিয়েছি। পুঁইশাক যেহেতু কম, এজন্য মাথাটাও আমি অর্ধেকই নিয়েছি। এখন একটি পাইপ্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে মাছের মাথাটা ভেজে নেব। ইলিশ মাছের মাথাটা আমি একটু কম করেই ভাজবো, কারণ ইলিশ মাছ বেশি ভাজলে ইলিশ মাছের স্বাদটা থাকে না। এই জন্য ইলিশ মাছের মাথাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আমার ইলিশ মাছের মাথাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এই যে দেখুন, তত একটা বেশি ভাজিনি। তারপর দিয়ে দিব শুকনা মরিচ এবং জিরে ফোড়ন। যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব, এই জন্য আমি জিরা এবং শুকনা মরিচ দিয়ে ফোড়ন দিয়েছি। জিরা এবং শুকনা মরিচের কালার আসলে দিয়ে দিব পুঁই শাকের ডাঁটা এবং আলুগুলো। কিছুক্ষণ ভেজে নেব। পুঁই শাকের ডাঁটা শাকটা চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো লাগে। আপনারা যদি চিংড়ি মাছ দিয়ে রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর দিয়ে দিব কিছুটা মরিচ। মরিচটা আমি ফেরিয়ে দিয়েছি। তারপর দিব হলুদ এবং কিছুটা জিরা। জিরা পাই এখানে দেড় চামচ দিয়েছি, আর হলুদটা একটু কমই দিতে হবে। তারপর দিব পুঁই শাক। আমি এখানে পুঁই শাকের আগার পাতাগুলো নিয়েছি, এগুলো এখন দিয়ে দিব। আমি একসাথে দেইনি, কারণ পুঁই শাকটা দিলে একসাথে দিলে পুঁই শাকটা বেশি সিদ্ধ হয়ে তরকারিটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি পুঁই শাকটা এখন ব্যবহার করেছি। সব কিছু একসাথে কষানো হয়ে আসলে দিয়ে দিব পানি। পানিটা পরিমাণ মতো দিবেন, যে যেমন ঝোল খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দিব ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা। তারপরেই ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রাখবো। ঢাকনাটা খুললে মাথাটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার মাথাটা তরকারির সাথে ভেঙে দেব। ইলিশ মাছের মাথাটা বেশি ভাঙতে যাবেন না, না হলে ছোট কাঁটাগুলো বের হয়ে যাবে।
আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে এইভাবেই রান্না করে থাকি। এইভাবে রান্না করলে ইলিশ মাছের স্বাদ এবং গন্ধটা দুটিই পাওয়া যায়। তারপর সবশেষে দিয়ে দিব হাফ চামচ চিনি। তরকারিতে চিনিটা দিলে পানসাটা কেটে যাবে। এবার আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। এই দেখুন আমার পুঁইশাকের ডাঁটা এবং শাকগুলা একেবারে সবুজ সবুজ রয়েছে। রেডি আমাদের পুঁইশাক আর ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায় সবাইকে।